তিনশো ফিটের পার্ট টু হচ্ছে এখানে আরেকটা, এই যে হচ্ছে বাঁশের বাঁশ দিয়ে এই ঘরগুলা বানিয়েছে আর হচ্ছে কাঠ দিয়ে। এই তো একটাতে ঢুকতেছি, দেখুন সামনে একটা গেটের মতো এরকম লাভ লাভ এরকম ডিজাইন করে দিয়েছে। খুবই সুন্দর, অনেক সুন্দর। রাতের বেলা এত সুন্দর আর এত মানুষ এটাতে, মানে এই পুরা তিনশো ফিট পুরা এত জ্যাম ছিল আর প্রচুর পরিমাণ মানুষ ছিল। এটা হচ্ছে বাঁশ দিয়ে বানিয়েছে পুরাটা ঘর আর রেস্টুরেন্টের মতো করেছে। আর এই নীলটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একুরিয়ামে যেই মাছগুলা থাকে, এই মাছগুলা এখানে গোল্ডেন ফিশ আছে। মাছগুলার নাম তো আর আমি জানি না, সামুদ্রিক মাছ এখানে এই হাউসটাতে। আর এখানে হচ্ছে চেয়ার টেবিল, কেউ চাইলে ভিতরেও খেতে পারবে, আবার কেউ চাইলে বাইরেও খেতে পারবে। প্রচুর মানুষ। এই ঘরগুলা না আসলে রাতের বেলা এত সুন্দর লাগে, এত লাইটিং, এত সুন্দর, মানে মনটা একদম ভালো হয়ে যায়। আর হচ্ছে প্রত্যেকটা ঘরের মধ্যেই একদম পুরা রিজার্ভ, এত মানুষ। আর সবাই হচ্ছে মানে বিশেষ করে এখানে বাচ্চারা হোক বড়রা হোক সবাই খুব এনজয় করতে পারবে। আর হচ্ছে এখানে সবাই মানে এত পরিমাণ মানুষ ছিল। প্রতিদিনই আমরা যখন কোনো যে কোনো প্রোগ্রাম থাকুক বা না থাকুক তখনও কিন্তু মানুষ থাকে মোটামুটি ভালোই। আর এখানে হচ্ছে মাছগুলাকে আমি একটু মানে ভালো করে মানে দেখছি আসলে এই মাছগুলা কি মাছ, নাম তো আর জানি না, জুম করে নিয়ে দেখতেছি আর কি। আসলে সরাসরি মাছগুলো আসলে অনেক সুন্দর আর অনেক বড় বড়। তো কাঠের দোতলা, কাঠের না সরি, এটা হচ্ছে বাঁশ দিয়ে বানানো এই ঘরগুলা, সবগুলা কিন্তু বাঁশ দিয়ে বানানো। আর এরই মধ্যে হচ্ছে এখানে আমরা হচ্ছে তিনশো ফিটের যেই বিশেষ বিখ্যাত খাবার চাপটি পিঠা আর হাঁসের মাংস আর হচ্ছে চিতল পিঠা। চিতল পিঠাগুলো আসলে পুরোটা আমি উঠাইতে পারি না, এত ঝামেলার মধ্যে ছিলাম, মানে যে ছবি তুলবো ভালো করে কাছে গিয়ে ওই রকম সিচুয়েশনে আমি ছিলাম না, সেজন্য মানে উঠাইতে পারিনি। নিশ্চয়ই ইনশাল্লাহ আরেকবার গেলে অবশ্যই উঠাবো। এখানে ওই যে খালাটা পিঠা বানাচ্ছে, আমি একটু জুম করে নিয়েছি। পিঠা, চাপটি পিঠা, চাপটি পিঠা আর হচ্ছে চিতল পিঠা। সবাই বসে বসে খাচ্ছে গরম গরম হাঁসের মাংস আর হচ্ছে গরম গরম চাপটি চাপটি পিঠা। অনেক মানে এত মজা আসলে, খুবই ভালো লাগে এইখানে এসে এই গরম গরম পিঠা খেতে। আর সবাই কত সেলফি তুলছে, ছবি উঠাচ্ছে। আমি এদিকে আবার এই ফুলগুলাকেও উঠাইলাম ছবি, এই ফুলগুলার ছবিও উঠাইলাম, এই আর কি। তারপর হচ্ছে আরেকটাতে যাচ্ছি না, মানে পুরাটা দেখাচ্ছি যে রাতের ভিউটা মানে এত সুন্দর। সব জায়গায় একদম লাইটিং, কোনোটা বাঁশের তৈরি, কোনোটা কাঠের তৈরি, দোতলা একতলা এরকম করে। আর প্রচুর পরিমাণ মানে মানুষ ছিল, গাড়ি ছিল, যে যা যেভাবে পেরেছে সেভাবে এসেছে। কেউ অটো দিয়ে, কেউ যার যার নিজস্ব গাড়ি দিয়ে আসছে।